ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। ওরে আমার জীবন রে, এই জীবনের নাই রে কোনো মূল্য। আশা করে ভাবি একটা, আশা করে ভাবি একটা, আশা যায় নিরাশ হয়ে। ওরে আমার জীবন রে, এ জীবনের নাই রে কোনো মূল্য রে। কেউ বা আমায় ভালোবেসে বুকে নাই টানিয়ে মোরে, কেউ বা আবার দূরে দেয় ঠেলে। কারে আমি করব আপন, কারে আমি করব আপন, কে ভালোবাসবে মোরে? ওরে আমার জীবন রে, আশা করে থাকি একটা, হয়ে যায় নিরাশ রে। জন্ম থেকে কপাল আমার পোড়া রে, আশা করে থাকি আমি, আশা হয় না রে। ওরে জন্ম থেকে কপাল আমার পোড়া রে, আশা করে থাকি একটা, হয়ে যায় নিরাশা রে। কপাল আমার পোড়া রে, ওরে আমার জীবন রে। যে আমারে ভালোবেসে কাছে নাই টানিয়া রে, আবার দূরে ছুড়ে ফেলে দেয় মোরে। কারে আমি আপন ভাবি, কারে আমি পর ভাবি, বুঝলাম না জগতে রে। ওরে আমার জীবন রে, ওরে আমার জীবন রে। নয়নের জল চোখের কাজল হইল সঙ্গীর সাথী। মন রে আমি করি বিশ্বাস, মন দেয় ফাঁকি। নয়নের জল চোখের কাজল, কারে বিশ্বাস করি, সেও দেয় রে মরে ফাঁকি, কারে বিশ্বাস করি। ওরে আমার জীবন রে, যারে আমি আপন ভাবি, সে দেয় দূরে ফেলে। ওরে আমার জীবন রে, যারে আমি আপন ভাবি, সে দেয় দূরে ফেলে।
কারে আমি আপন ভাবি, কারে আমি আপন ভাবি জগত সংসারে রে, দেখি না আমার আপন রে। ওরে আমার জীবন রে, কারে আমি বাসি ভালো, সে যায় দূরে ফেলে। কে আমারে বাসবে ভালো, কে আমারে বাসবে ভালো এই দুনিয়ার তরে রে। ওরে আমার জীবন রে, যারে আমি ভালোবাসি সে যায় দূরে ফেলে। যারে আমি ভালোবাসি সে যায় মোরে ভুলে। ওরে আমার জীবন রে, ওরে আমার জীবন রে।